আচ্ছা, আমরা কি মিটার থেকে সেন্টিমিটার convert করা শিখব। তো আমরা কি জানি যে এক মিটার সমান 100 সেন্টিমিটার। আমরা আজকে কি বের করবো যে 25 মিটার সমান কত, 35 মিটার সমান কত, 45 মিটার সমান কত। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 25 মিটার সমান কত, 35 মিটার সমান কত এবং 45 সেন্টিমিটার কত। তাহলে কি হবে, 25 মিটার সমান 25 ইন্টু 100 সমান সমান কি হবে 2500 সেন্টিমিটার। আবার এখানে কি হবে, 35 মিটার সমান কি হবে 35 ইন্টু 100 সমান 3500 সেন্টিমিটার। আবার এখানে কি দেবো 45, 45 মিটার সমান কত, 45 ইন্টু 100 সমান সমান কি 4500 সেন্টিমিটার। তো আমরা কিন্তু খুব সহজেই মিটার থেকে সেন্টিমিটার এভাবে কনভার্ট করতে পারবো।